সবাইকে শুভ নববর্ষ। নববর্ষের দিন এই প্রথম জামাইয়ের থেকে কিছু উপহার পেলাম। আর নববর্ষের দিন সকালে আমি কি কি করলাম সব নিয়ে থাকছে আমার আজকের ভ্লগ। হ্যালো এভরিওয়ান, আমি স্বপ্না, সবাইকে welcome করছি আমার নতুন একটা ভ্লগে। ভ্লগটা শুরু করতেছি আগের দিন রাত থেকে। তো ফ্রিজে দুইটা ছোট ইলিশ ছিল, সেটাকে বের করলাম, বের করে নর্মালে রেখে দিলাম যাতে সকালবেলা রান্না করতে সমস্যা না হয়। তো মাছটাকে নর্মালে রেখে দেওয়ার পর প্রান্ত বাবা এখানে কিছু খাবার এনেছে, গ্রিল আর হচ্ছে পরোটা। এটা কিন্তু আমার খুব পছন্দের এবং প্রিয় একটা খাবার, আমার দুষ্টুটাও খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমি খাবারটাকে সুন্দরভাবে প্লেটে সার্ভ করে নিয়েছি, এখন আমরা খেয়ে নিব। গ্রিল আর পরোটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমি কিন্তু আগে এটা খেতাম না, কিন্তু এখন অনেক বেশি ভালো লাগে। মাঝে মধ্যেই দেখা যায় যে খাওয়া হয়, প্রান্তর বাবাকে আনতে বলি, তো আজকেও বলেছিলাম, সে এনেছে। তো খাওয়া দাওয়া শেষ করার পর এই তো জামাইয়ের থেকে নববর্ষ উপলক্ষে কিছু উপহার পেয়েছি। সামান্য হলেও কিন্তু কাছের মানুষটার থেকে কিছু উপহার পেলে অনেক ভালো লাগে। আমরা মেয়েরা কিন্তু এমনই, কোনো স্পেশাল দিনে জামাইয়ের থেকে ছোট্ট একটা উপহার পেলে কিন্তু আমরা অনেক বেশি খুশি হয়ে যাই। তো চুড়িগুলো আমার অনেক পছন্দ হয়েছে। আর আমার দুষ্টটার জন্য এখানে ওর বাবা একটা ড্রেস এনেছে, সেও অনেক বেশি খুশি হয়েছে, সঙ্গে সঙ্গে পরবে, তাকে পরায় দিয়েছি। তাদের খুশিতেই কিন্তু আমাদের খুশি। তারপর আমরা রাতের খাওয়া দাওয়া শেষ করেছি, আর ভাতটা একটু বেশি করেই রান্না করেছিলাম। তারপরে হচ্ছে ভাতের মধ্যে পানিটা দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে পানি দেইনি কারণ ভাতটা গরম ছিল, গরম ভাতে পানি দিলে ভাতটা নষ্ট হয়ে যাবে। তাই ওই প্রায় বারোটার দিকে ভাতের মধ্যে পানি দিয়েছিলাম। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে মাছটাকে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদ মেখে নিচ্ছি। মাছের মধ্যে সামান্য পরিমাণ লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর নুডলসের মশলা দিয়ে মেখে নিয়েছি। নুডলসের মশলা দেওয়ার জন্য মাছটা কিন্তু অনেক বেশি টেস্ট লেগেছিল। এটা হচ্ছে একদম ছোট সাইজের ইলিশটা, মাছের পেটটা একটু নরম ছিল, তাই ভাজার সময় একটু কেমন জানি হয়ে যাচ্ছিল, কিন্তু কি আর করার, ফ্রিজে যেটা ছিল সেটা দিয়েই চালিয়ে নিলাম। তো মাছটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, সঙ্গে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম, দিয়ে মরিচটা ভেজে তুলে নিয়েছি। মাছটাও এখন তুলে নিচ্ছি। আর পেটটা নরম থাকার জন্য মাছের ভাজিটা কেমন একটু দেখাচ্ছে, তো কি আর করার, কিছু করার নেই। মাছ ভাজিটা সুন্দরভাবে করে নিয়েছি। এই পাশে এখন আলুর ভর্তাটা বানিয়ে নিব। এগুলো হচ্ছে দেশি আলু, দেশি আলুর ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো সুন্দরভাবে মরিচ, লবণ, পেঁয়াজ ডলে নিচ্ছি। এখন বেশি করে একটু সরিষার তেলটা অ্যাড করে দিব। সুন্দরভাবে সবকিছু ম্যাশ করে নিয়ে আলুর ভর্তাটা বানিয়ে নিব। শুকনা মরিচের দেশি আলুর ওই ভর্তাটা আমার আবার অনেক বেশি পছন্দ। তো সুন্দরভাবে ভর্তাটাকে আমি বানিয়ে নিচ্ছি। ভর্তাটা আমার বানানো হয়ে গেলে খাবার প্লেটটা সাজিয়ে নিব।
পান্তা খেতে আমার মূলত ভর্তা হলেই হয়ে যায়, অন্য কিছু লাগে না। তো আমি প্লেটটা এভাবে সাজিয়ে নিয়েছি। তো এই তো ছিল আজকে নববর্ষের জন্য আমার সাধারণ আয়োজন। সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে কিন্তু আমরা কোথাও ঘুরতে যাইনি, কারণ প্রান্তর বাবা এদিন ছুটি পায় না, তাই কোথাও যাওয়া হয় না। তো সবাইকে আবারও নতুন বছরের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছর সবার ভালো কাটুক, সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.